সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে আগামী ১লা ডিসেম্বর থেকে, যা চলবে ১৯শে ডিসেম্বর পর্যন্ত। এই ঘোষণা দিয়েছেন কেন্দ্রীয় সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। মোট ১৫টি কার্যদিবসের আলোচনা সূচি তৈরি হলেও রাজনৈতিক মহল মনে করছে এবারও কার্যত বিরোধী বিক্ষোভে কমে আসতে পারে কার্যদিবসের সংখ্যা। গত ২১শে জুলাই থেকে ২১শে আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত হওয়া বর্ষাকালীন অধিবেশন কার্যত ব্যাহত হয়েছিল বিরোধী দলের প্রতিবাদ এবং বিক্ষোভে। লোকসভায় নির্ধারিত ১২০ ঘন্টার পরিবর্তে কার্যত আলোচনা হয়েছিল মাত্র ৩৭ ঘন্টা, যা রাজ্যসভায় হয় মাত্র ৪১ ঘন্টা। তবুও ২৭টি বিল পাশ করিয়ে সংসদীয় সাফল্যের দাবি জানিয়েছিল সরকার। এর মধ্যে গ্রেফতারকৃত প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীকে অপসারণ সংক্রান্ত সংবিধান সংশোধনী বিল ছিল সবচেয়ে বিতর্কিত। এবার শীতকালীন অধিবেশনের আগে থেকেই নিজেদের অবস্থান স্পষ্ট করছে বিরোধী জোট ইন্ডিয়া ব্লক। তারা মূলত কেন্দ্রের নীতি, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং আর্থিক বৈষম্য নিয়ে কোণঠাসা করতে চায় সরকারকে। বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে অভিশংসনের প্রস্তাব আনার প্রস্তুতি রাজনৈতিকভাবে তৈরি করতে পারে একটি বড় ইস্যু। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের বাসভবনে ইন্ডি জোটের বৈঠক ইঙ্গিত দিচ্ছে, এই অধিবেশনে সরকারকে ঘিরে আরও সংগঠিত আক্রমণ হানাতে চলেছে বিরোধীরা। অন্যদিকে শীতকালীন অধিবেশনকে গঠনমূলক ও উন্নয়নমুখী হিসেবে তুলে ধরতে চাইবে সরকার পক্ষ। অর্থনৈতিক সংস্কার, সাইবার নিরাপত্তা, গ্রামীণ কর্মসংস্থান এবং প্রতিরক্ষা ক্ষেত্রে নতুন বিল আনার চলছে প্রস্তুতি। ডিসেম্বরের এই অধিবেশন শুধু সরকারের আইন প্রণয়ন নয়, বরং আগামী নির্বাচনের পূর্ববর্তী রাজনৈতিক অবস্থান নির্ধারণেও নেবে গুরুত্বপূর্ণ ভূমিকা। ইন্ডিয়া ব্লকের অভ্যন্তরীণ ঐক্য, বিজেপির সাংগঠনিক শক্তি এবং মধ্যবর্তী রাজ্যগুলির নির্বাচনের প্রভাব সব মিলিয়ে শীতকালীন অধিবেশন পরিণত হতে পারে ২০২৬ নির্বাচনের প্রস্তুতি পর্বের প্রথম রাজনৈতিক পরীক্ষাগারে। Bureau report, News Now.